কি গো, ছেলেটা না খুব বায়না করছে, সামনেই তো 15 আগস্ট আসছে, তুমি একটু পতাকা এনো তো।
তাই নাকি? তুই পতাকা নিয়ে কি করবি?
সামনেই তো 15ই আগস্ট, আমি একটু পতাকা নিয়ে খেলবো।
খেলবে? আচ্ছা ঠিক আছে, এনে দেবো ওখানে, ঠিক আছে?
আর শোনো না, বলছি একটু বেশি করেই এনো, বুঝেছো? আমি একটু ইনস্টাগ্রামে রিলস বানাবো কয়েকটা।
আচ্ছা ঠিক আছে, এনে দেবো।
চলো।
পাপা, এই নাও পতাকা, তুমি আনতে বলেছিলে না? ধরো, আজকে তো 15ই আগস্ট, নাও পতাকা নিয়ে খেলবে তো, খেলো।
হ্যাঁ।
এই নাও, তোমার জন্য পতাকা এনেছি, ধরো।
দাও।
এই নাও, তোমার এইগুলো সব, ঠিক আছে? নাও।
Happy indipendenceday, Vande Mataram, Vande Mataram, Vande Mataram.
কিরে, পতাকাগুলো এইভাবে ঘরের মধ্যে ছড়ানো কেন এদিক ওদিকে মাটিতে?
আগের দিন তো 15ই আগস্ট চলে গেছে, তো তাহলে এখন আমি আর পতাকা দিয়ে কি করব?
কি করব মানে? এই পতাকাগুলো তুই বলেছিলিস 15ই আগস্টে আমাকে এনে দিতে, আমি তোর জন্য এনে দিয়েছি। 15ই আগস্ট চলে গেছে বলে পতাকাগুলো তুই এখানে ওখানে ছড়িয়ে রেখে দিবি? কি গো, কোথায় গেলে তুমি? এদিকে আসো।
হ্যাঁ বলো।
এই পতাকাগুলো ঘরের মধ্যে এদিক ওদিক ছড়ানো, পায়ে লাগছে, মাটিতে পড়ে রয়েছে কেন? এগুলোর দিকে খেয়াল রাখো।
আসলে কালকেই তো 15ই আগস্ট চলে গেছে।
15ই আগস্ট চলে গেছে বলে তুমি পতাকাগুলো এরকম মাটিতে পড়ে থাকবে, এদিকে একটু খেয়াল রাখবে না? একদম এই জিনিসগুলো যেন না হয়। 15ই আগস্টে পতাকা কিনে দাও, রিলস বানাবো, খেলবো, পতাকা ওড়াবো, সব ঠিক আছে। আর 15ই আগস্ট চলে যাবে, 16ই আগস্ট থেকে এই পতাকাগুলো মাটিতে এখানে ওখানে সেখানে নোংরা জায়গায় পড়ে থাকবে, এইটা তোমার দেশভক্তি? যদি দেশকে ভক্তি করতে পারো তবেই সেই পতাকার মর্যাদা রাখতে পারো, তবেই এই পতাকা নিয়ে তুমি ভিডিও বানাবে, এই পতাকা কিনবে। আর যদি এর মর্যাদা না রাখতে পারো তাহলে এই পতাকা কেনার অধিকার তোমার থাকলেও তুমি কিনবে না কোনোদিনও, মনে রাখো কথাটা। আর তোমাকেও বলে দিচ্ছি, 15ই আগস্টে শুধু পতাকা ওড়াবো বলেই পতাকা কিনবো না, এই পতাকাকে সম্মান করব, বুঝতে পারলে? এই পতাকাটা হচ্ছে আমাদের ভারতবর্ষের গৌরব, মর্যাদা। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এই পতাকাটা কখনো যদি রাস্তাঘাটে কোথাও পড়ে থাকে, তুমি দেখো যে কোনো পতাকা যদি পড়ে থাকে, সেই পতাকাটাকে তুমি তুলবে, তুলে একটা ভালো কোনো জায়গায় রেখে দেবে, বুঝতে পারলে? এটা যেন কোনো সময় কোনো নোংরা জায়গায়, রাস্তাঘাটে এমন কোনো জায়গায় না পড়ে থাকে যেখানে কোনো নোংরা আবর্জনা হবে বা কোনো মানুষের পা লাগবে, এমন কোনো জায়গায় কোনো ভারতীয় পতাকা পড়ে থাকলে সেটাকে তুলে তুমি একটা ভালো জায়গায় রেখে দেবে, বুঝতে পারলে?
হ্যাঁ।
এটা কিন্তু আমাদের গৌরব, আমাদের মর্যাদা, ঠিক আছে? এই জিনিসটা যেন কখনো তোমার ভুল না হয়। এই পতাকা স্থান মাটিতে নয় কিন্তু, এই পতাকা স্থান মাথার ওপরে, আমাদের বুকের মধ্যে। এই কথাটা কোনোদিন যেন ভুল না হয়, বুঝতে পারলে তো?
হ্যাঁ।